নিখোঁজের দশ দিন পর অবশেষে প্রকাশ্যে শেখ শাহজাহান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে ইডির আধিকারিকদের মারধর। শাহজাহানের বাড়ির সামনে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় শাহজাহানের অনুগামী তৃণমূল কর্মী সমর্থকদের পক্ষ থেকে। তারপরই কিন্তু হাওয়া হয়ে যান, এলাকা ছেড়ে পালিয়ে যান শেখ শাহজাহান। শাহজাহান কোথায়? শাহজাহানকে যখন হন্যে হয়ে খুঁজছে ইডির আধিকারিকরা, ঠিক সেই মুহূর্তে অবশেষে প্রকাশ্যে শেখ শাহজাহান, হাইকোর্টে শেখ শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে। হাইকোর্টের দ্বারস্থ হলেন শেখ শাহজাহান। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। তার বিরুদ্ধেই সন্দেশখালীতে গ্রামবাসীকে উস্কানি দেওয়ার অভিযোগ এনেছিল ইডি। অবশেষে সন্দেশখালী ঘটনায় দশ দিন পর খোঁজ মিলল সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের। সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। আইনজীবী মারফত শাহজাহান হাইকোর্টকে জানান, তিনি সন্দেশখালীর মামলায় যুক্ত হতে চান, কারণ তিনি চান এই ঘটনায় তার বক্তব্য শোনা হোক। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। রেশন দুর্নীতির তদন্তে এই তল্লাশি অভিযান চালানো হয়েছিল, কিন্তু ইডির আধিকারিকরা সন্দেশখালী সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়ির সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরও দরজা খোলা হয়নি। যদিও ইডি মোবাইল টাওয়ারের অবস্থান পরীক্ষা করে দেখতে পায় শাহজাহান তার বাড়ির ভিতরেই রয়েছেন। ইডির আধিকারিকরা এরপর দরজা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করতেই তাদের ঘিরে ধরেন এলাকার হাজার খানেক গ্রামবাসী। ইট, পাথর, লাঠি নিয়ে তারা চড়াও হন ইডি কর্তাদের উপর। ওই ঘটনায় জখম হন তিন ইডি কর্তা। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করাতে হয়। এরপরই সন্দেশখালী ঘটনা নিয়ে হাইকোর্টে মামলা করে ইডি। ইডির আইনজীবী এস বি রাজু এবং ধীরাজ ত্রিবেদী সন্দেশখালীর ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন। সোমবার সেই মামলাতেই বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন শাহজাহানের আইনজীবী। তিনি বলেন, তার মক্কেলও এই মামলায় যুক্ত হতে চান। যদিও আদালত এই আবেদনে পাল্টা ভৎসনা করেন শাহজাহানের আইনজীবীকে। কিভাবে কথোপকথন এগুলো তা তুলে ধরা হলো এই প্রতিবেদনে। বিচারপতি বললেন, সন্দেশখালীর ঘটনায় কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে কতজন ছিলেন? কিশোর দত্ত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানালেন, এই ঘটনায় চার জনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের জন্য একটি সুপারভিশন টিম বা তত্ত্বাবধান দল গঠন করা হয়েছে। তদন্তে নজরদারির জন্য ওই দলে রয়েছেন এসডিপিও, এসডিপি এবং সার্কুলার ইন্সপেক্টর। অভিযোগ মোতাবেক প্রায় তিন হাজার লোক ছিল। বিচারপতি বললেন, ইডির অভিযোগ বাড়ির ভিতর থেকে শাহজাহান ওই লোকেদের উস্কানি প্ররোচনা দিয়েছিলেন, তারপরই হামলা চালানো হয়। ওই ঘটনার পরে আপনারা কি শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল স্পষ্ট জানালেন, না, চেষ্টা করা হয়নি। বিচারপতি বললেন, কেন করেননি? আপনাদের কাজ আদালতকে অবাক করছে, এ তো পুলিশের নিষ্ক্রিয়তা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানালেন, ঘটনার বারো ঘন্টা পরে ইডি এফআইআর দায়ের করেছে। ঘটনার পরের দিন শাহজাহান বাড়িতে গিয়েছিল পুলিশ। এখনও পর্যন্ত তারা তিনবার সেখানে গেছে, বাড়ি তালা বন্ধ রয়েছে। শাহজাহানের আইনজীবী জানালেন, আমার মক্কেল চান তাকে এই মামলায় যুক্ত করা হোক। তিনি বলেছেন, আমার বক্তব্য শোনা হোক। বিচারপতি ভৎসনার সুরে বললেন, এতক্ষণ ধরে পাশ থেকে আপনি রাজ্যের এজিকে বিরক্ত করছিলেন, এটা ঠিক নয়। প্রভাব খাটানোর কোনো চেষ্টা আপনি করবেন না। আপনার মক্কেল কেন আত্মসমর্পণ করেননি? শাহজাহানের আইনজীবী জানালেন, আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ইডির অভিযান সঠিক ছিল না। বিচারপতি জানালেন, তবুও আপনার ইডির সঙ্গে সহযোগিতা করা উচিত ছিল। সিবিআইয়ের আইনজীবী জানালেন, মামলায় যুক্ত হতে চাইলে ওকালতনামা জমা দেওয়া হোক। বিচারপতি জানালেন, ঠিক আছে, রাজ্যকে এই মামলার কেস ডায়েরি নিয়ে আসতে হবে। আগামীকাল পরবর্তী শুনানি। দীর্ঘদিন পর অবশেষে দশ দিন পর প্রকাশ্যে শেখ শাহজাহান। তবে শাহজাহান কোথায় আছেন সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে আদালতে আইনজীবী মারফত শেখ শাহজাহান আদালতে মামলা করলেন শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টে ইডির মামলায় যুক্ত হওয়ার আবেদন জানালেন শেখ শাহজাহান। একেবারে শাহজাহানকে এবং শাহজাহানের আইনজীবীকে এবং রাজ্যের আইনজীবীকে একেবারে ভৎসনা করলেন, তুলোধনা করলেন, ধুয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আপনার মক্কেল শেখ শাহজাহান কেন আত্মসমর্পণ করেনি, এখনও কেন সামনে আসেনি, এই প্রশ্নটাই তুললেন। আপনাদের তো ইডির সাথে সহযোগিতা করা উচিত ছিল, এখনও কেন আত্মগোপন করে আছেন আপনার মক্কেল? এমনকি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে প্রভাব খাটানোর অভিযোগ পর্যন্ত তুলেছেন বিচারপতি। সব মিলিয়ে কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড কলকাতা হাইকোর্টে। কবে সামনে আসেন শেখ শাহজাহান? আগামীকাল রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। পরবর্তী শুনানিতে বিচারপতি কী নির্দেশ দেন, শেখ শাহজাহানকে সামনে আসার কি নির্দেশ দেবেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের কি নির্দেশ দেবেন ইডি আধিকারিকদের? ইডি কিন্তু লুক আউট নোটিশ জারি করে দিয়েছে, শাহজাহানকে দেখলেই গ্রেপ্তার করতে হবে জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্র থেকে কিন্তু কড়া নির্দেশ এসেছে, কারণ শাহজাহানের বাড়ির সামনে তিন হাজার লোক একেবারে ঘিরে ধরে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিয়েছিল। ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়, ইডি আধিকারিকদের মারধরের ঘটনা ঘটে, তাতে কিন্তু নড়ে উঠেছিল গোটা রাজ্য তথা গোটা দেশ। সেই ঘটনায় রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এই অভিযোগ তুলেছিলেন বিভিন্ন বিশিষ্টজন, তার মধ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যপাল কেন ঘোষণা করছে না রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে? তার মধ্যেই কিন্তু বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতারা রাজ্যে রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রের শাসন, তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপান্ন ধারা জারি করার দাবি জানিয়েছে কেন্দ্রের কাছে, রাজ্যপালের কাছে। রাজ্যপাল কেন কড়া পদক্ষেপ নিচ্ছে না এই প্রশ্নটা তুলে দিয়েছে। তার মধ্যে রাজ্যপাল বারবার হুঁশিয়ারি দিয়েছেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, যেখানেই লুকিয়ে আছেন সেখান থেকে ওকে খুঁজে বের করে নিয়ে এসে গ্রেপ্তার করতে হবে। আর এই জল্পনার মাঝে দশ দিন পর অবশেষে প্রকাশ্যে আদালতে হাজির হলেন শেখ শাহজাহান। তবে নিজে উপস্থিত থাকলেন না, আইনজীবী মারফত তার বার্তা পাঠালেন আদালতে শেখ শাহজাহান। আগামীকাল এই মামলাটি আবারও উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের। শাহজাহান কবে আবার প্রকাশ্যে আসেন, কবে ইডির হাতে ধরা পড়েন শেখ শাহজাহান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যবাসীর।